আসসালামু আলাইকুম। আমি এখন একটি কাবলি সালোয়ার কাটবো, পাজামা। তো আমি প্রথমে কাপড়টি চার ভাঁজ নিয়েছি আর লম্বা নিয়েছি চল্লিশ। প্রথমে আমি নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই নয় ইঞ্চি আমি কেটে আলাদা করে নিচ্ছি। এটা কোমরের জন্য কুচি দিয়ে বানাবো। বাকি নিচের অংশে আমি এখানে হাই নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি, উপরে নয় ইঞ্চি নিয়েছি, এখানেও নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এভাবে রাউন্ড করে নেবেন। আর নিচে বর্ডার দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি আট ইঞ্চি, আট ইঞ্চি, আট থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনারা এভাবে মার্জিন টেনে নেবেন, এভাবে কেটে নেবেন। আপু ও ভাইয়েরা সবাইকে বলতেছি, যদি আমার ভিডিওতে আপনারা ভুল ত্রুটি হয় তবে আমি কেটে নিলাম। এই যে আমি মাজার কোমরের যে অংশটা রেখেছিলাম কেটে, এটা আমি মাজার মাপ অনুযায়ী নিয়ে নেব। আপুরা, তা আমি যে কথাটা বলতে চেয়েছিলাম আপনাদের, যদি আমার কথায় বা আমার বোঝানোর ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি একটু ভালো করার চেষ্টা করব। তো আমি এই যে কোমরের কাপড়টা এখানে নয় ইঞ্চি রেখেছিলাম, লম্বায় আমি যেহেতু যার জন্য কাটতেছি উনি একটু হ্যাংলা, চব্বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, চব্বিশ।
এখানে দুই পাঁচ আছে। তো প্রথমে আমি এটা নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি কাপড়টা, নয় ইঞ্চি নিয়ে এইভাবে করে দিবেন নিচের কলিটার জন্য। যারা আর কি কলি দিতে কলি দেওয়ার প্রয়োজন তাদের জন্য। এই যে কলিটা কেটে ফেলেছি, যে আমি যে কলিটা কেটে নিয়েছি কলিটা যে মাঝখানে দেখুন, আপনাদের বোঝার জন্য সুবিধার বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি কীভাবে। যে কোমরের কাপড়টা নিয়েছিলাম ওই কোমরের কাপড়টাতে নিচের অংশটা কুচি দিয়ে নেবেন, যে আপনাদের বোঝানোর জন্য আমি সাজিয়ে রেখেছি। আর এই যে এভাবে কলি দিয়ে দেবেন। তো আমার কাবলি পায়জামা কাটা শেষ,
পায়জামা কাটা শেষ। তবু আপনাদের যে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে কোমরের কাপড়টা যে নয় ইঞ্চি নিয়েছিলাম, তো দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম। এই দুই ইঞ্চি আমি রাবার রাখার জন্য বা ডুরি আপনারা যাই বলেন, এটা লাগানোর জন্য দুই ইঞ্চি বাড়তি নিয়েছি। তো এইভাবে আপনারা কেটে লাগিয়ে নেবেন। তো আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।